ভালোবাসা সবসময় পাশে থাকে না, ধরে রাখতে শেখো। এই ব্যস্ত পৃথিবীতে কেউ যদি প্রতিদিন তোমার খোঁজ নেয়, তোমার কথায় হাসে, কষ্টে পাশে দাঁড়ায়, নিজের ছোট ছোট মুহূর্তগুলো তোমার সঙ্গে ভাগ করে নেয়, জানো সেটা শুধু সময় দেওয়া না, সেটা নিখাদ ভালোবাসা। এই ভালোবাসা, এই যত্ন, এগুলোকে তুমি যদি সস্তা ভেবে থাকো, তাহলে তুমি জীবনের সবচেয়ে বড় ভুলটা করছো। মানুষ যখন তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করে, তোমার ভালো মন্দে উদ্বিগ্ন হয়ে পড়ে, তুমি খেয়াল করো বা না করো, সে তোমায় আগলে রাখে নিঃশব্দে। তুমি হয়তো ভাববে এটাই স্বাভাবিক, এটাই তো হবার কথা, কিন্তু তুমি বুঝতে পারো না প্রতিদিন তার নিজের অনুভবগুলো পেছনে ফেলে তোমার অনুভবকে সে প্রাধান্য দিচ্ছে। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে অপূর্ণতা, তার নীরবতায় জমে থাকে তোমার অবহেলার ভার। ভেবে দেখো, যেদিন সেই মানুষটা আর তোমার জন্য সে সময় বার করবে না, সেদিন আর তুমি ঠিক আছো তো এই বলে জানতে চাইবে না। সেই দিন বুঝবে তুমি কি হারিয়ে ফেলেছ। একদিন হয়তো মাঝরাতে বিছানায় একা শুয়ে শুয়ে হঠাৎ করেই ভেতরটা মোচড় দিয়ে উঠবে। বুকের ভেতরে একরাশ ভাব নিয়ে তুমি ভাববে, সে তো ছিল, প্রতিদিন ছিল, আমি কেন তখন তাকে একবারও ধরে রাখার চেষ্টা করিনি। ভালোবাসা হারিয়ে গেলে খালি পড়ে থাকে স্মৃতিগুলো, কথা, হাসি, অভিমান, চাওয়া পাওয়া, সব কিছুই শুধু মনে করিয়ে দেয় তুমি কিভাবে একটা অমূল্য হৃদয়কে অবহেলায় হারিয়ে ফেলেছ। তোমার প্রিয় মানুষটার হাতটা যতদিন তোমার হাতের মুঠোয় ছিল, তুমি বোঝোনি সেই হাতটা তোমায় রোদ, ঝড়, বৃষ্টি থেকে আগলে রেখেছিল। আর যেদিন হাতটা সরে যাবে, সেই দিন অনুভব করবে ছায়া বলতে আসলে এটাকেই বলে। তখন তুমি হয়তো কাঁদবে, ঠোঁট কামড়ে ধরে চোখের জলে ভেসে যাবে, কিন্তু আর কিছুই ফিরবে না। কারণ সেই ভালোবাসাটুকু যেটা তুমি প্রাপ্য ভেবে মাটিতে মাটি করেছিলে, আজ তার যোগ্যতা কেউ দেখিয়েছে। তাই সে এখন নতুন কারোর হৃদয়ে জায়গা করে নিয়েছে। সেই জায়গার দরজা এখন অদৃশ্য একটা সাইনবোর্ড। এই হৃদয় একদিন তোমার জন্যই খোলা ছিল, তুমি অবহেলায় নিজেই তালা মেরে চলে গেছো। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।